জামাতে নামাজ পড়ার সময় ইমাম যদি অসুস্থ হয়ে পড়েন বা অন্য কোনো কারণে নামাজ পরিচালনা করতে অক্ষম হয়ে পড়েন, তাহলে কি হবে? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে যারা নিয়মিত জামাতে নামাজ আদায় করেন তাদের জন্য। আপনি হয়তো ভাবছেন ইমাম ছাড়া তো নামাজ হবেই না, কিন্তু আসলে ইসলামে এমন পরিস্থিতির জন্য বিস্তারিত নির্দেশনা দেওয়া রয়েছে। আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন? এই প্রশ্নের উত্তর জানতে এবং নামাজের এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আরও জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের এই ভিডিওটি আপনার অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। যারা নিয়মিত জামাতে নামাজ আদায় করেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে জানাতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সুস্থতা, অসুস্থতা, জীবন, মৃত্যু সবই আল্লাহ তাআলার হাতে। কেউই ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত হতে পারে না। পবিত্র কোরআন স্পষ্ট করে বলে, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরানের 185, সূরা আল আম্বিয়ার 35 এবং সূরা আল আনকাবুতের 57 নম্বর আয়াতে একথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। হাদিস শরীফেও বলা হয়েছে, এই পৃথিবীতে আমরা মাত্র একজন মুসাফির, অর্থাৎ মৃত্যু অনিবার্য। যে কোনো সময় যে কোনো কারণে কারো মৃত্যু হতে পারে। ইমামও একজন মানুষ, তিনিও এসব আইনের বাইরে নন, কারণ সেও একজন আল্লাহর দ্বারা সৃষ্ট মানুষ। তবে যদি নামাজের সময় ইমাম অসুস্থ হয়ে পড়েন বা জ্ঞান হারান, তাহলে পেছনে দাঁড়ানো মুসল্লিদের কি করা উচিত সে সম্পর্কে অনেকেই হয়তো সঠিকভাবে জানেন না। ইসলামী শরীয়ত এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। যদি কোনো জামাতের ইমাম অসুস্থ হয়ে পড়েন, তাহলে সেই জামাতের মধ্যে যিনি সবচেয়ে যোগ্য এবং কোরআন তেলাওয়াতে পারদর্শী, তিনি ইমামতির দায়িত্ব নেবেন। তিনি সকলের সামনে এসে বা ইমামের জায়গায় দাঁড়িয়ে বাকি নামাজের ইমামতি করবেন। এইভাবে জামাতের নামাজ অবিচ্ছিন্ন থাকবে এবং ইবাদতের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 673 নম্বর হাদিসে বলেছেন, তোমাদের মধ্যে যিনি কোরআন সর্বাধিক জানেন তিনি ইমামতি করবেন। এক্ষেত্রে সাধারণত ইমামের পেছনে থাকা প্রথম কাতারের যোগ্য ব্যক্তি অগ্রাধিকার পাবে। তবে যদি ইমাম অসুস্থ বা নামাজ পড়তে অক্ষম হওয়ার আগেই কাউকে ইশারা বা ইঙ্গিত দিয়ে দায়িত্ব দেন, তবে সেই ব্যক্তি ইমামের দায়িত্ব পালন করবে। যদি কোনো নতুন ইমাম নির্বাচন না করা যায় বা কেউ ইমামতির দায়িত্ব নিতে আগ্রহী না হয়, তাহলে প্রত্যেক মুসল্লিকে নিজ নিজ নামাজ আদায় করতে হবে। এই ধরনের পরিস্থিতিতে মসজিদে শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসল্লিদের উচিত সহযোগিতা করে দ্রুত নামাজ শেষ করা এবং ইমামকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া। ছোট কোনো সূরা পড়ে নামাজ সংক্ষিপ্ত রাখা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন।